বিয়ে করবি?
কি হলো দুলাভাই?
চোখ এত খারাপ হয়েছে, শরীরের এত গরম যে
তুই আমারে বিয়া করবি তো মানে বিয়া করবি।
আমার বাইরে দুজে এগুলো শুনে আপনাদের কি হইব, আপনারা কি একবার ভাবছেন?
তুই একবার যা,
কি হইছে বিআইন?
বুঝতে পারছোস? যা দেখতাছোস খালি দেখবি চুপচাপ, নয় যে বাসার থেকে না গাড় ধরে বাই করে দিলাম, আমি বলে দিলাম। খাইতে দিতাছি, ভালো ভালো পড়তে দিতাছি, এটা কি ভালো লাগতাছে না? এই কিসের ভাবি রে, কিসের ভাবি? তোর না বলছে আমার ম্যাডাম বলবি, আর তোর বাড়িতে স্যার বলবি?
বায়ের বউর জায়গাও পাবি, তোর বায়ের জায়গাও পাবি, লগে মনে কর তুইও পাবি আমিও পামু, দুজনের জীবনে এমনি কেটে যাবো। শুন
কি দাস, তাহলে তো কাজ শেষই হইতো।
আপা, এই বিল্ডিংটা আমায় দিয়ে দিস.
তুই না চুপ থাক, তোর না বেশি লোভ। কেন বাইরে বা
চুপ,
দুলাভাই আমার বোনের গা দিবে।
চুপ চুপ থাকতে কইছি না তোরে? চুপ, একদম চুপ। কথা কথা মুখ লাড়সকে?
তো মুখলার মধ্যে গিয়েছে তোমার কামাই খেয়ে আমি।
তোর কামাই খেয়ে আমি
বিল্ডিং এর সমস্ত টাকা তো আমার ভাইয়ে দিতেছে বিদেশ থেকে, কিন্তু বিল্ডিং এর দেখতেছি সামনে আপনার নাম লেখা রাখছেন, তারপরে বিআইনের নাম সামনে লেখা রাখছেন, আর বলতেছেন
এই কিসের বিয়ান, কিসের বিয়ান? হ্যাঁ, আরো ম্যাডাম বলবি, ফাইজলামি করস, অসভ্যর বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
চাই না ভাইয়ের সম্পত্তি মানে আমার।
তোর বায়ে তো তোর বায়ের বউরে দিয়ে দিছে, তোর বায়ের বউ তো তোরা কিছুই দিব না।
বয়সের দিকেও তাকাস না, তোর পোলার বয়সী, এটার লগে হুবি লজ্জা লাগবো না?
বয়স আর কি দেখ দুলাভাই, আমি কিন্তু এমনি তোর একটা কথা কইতে চাইছিলাম।
কি বল,
কইতে চাইছিলাম কি, দুলাভাই তো তোরা অনেক টাকা পয়সা দিল, বাড়িঘর দিল, সম্পদ দিল, সবই দিল,
তাতে কি হয়েছে?
একটা ফেলা টাপা আমার নামে করে দে।
হুম, বাবা রে বাবা, আমার স্বামীর বাড়ি আমি তোমার নামে করে দেবো না? পাগল হয়ে গেছো তুমি?
তুই এমন করস কাফা, আমি তো তোর বই নেই।
বোন বোনের জায়গায় থাকো, আমার বাসায় থাকো, খাও, এটাই বেশি বেশি কথা বলে।
এই যে আমি যদি না থাকতাম না, তুমি গোলার ডিমটাও হইতা না।
রাব্বিল, আয় চুপ থাক, তুই চুপ থাক। আরে বাবা রে বাবা, মনে হয় তোমার বুদ্ধি নিয়ে আমি চলি। এই রাব্বিল, রাব্বিল,
ওরা ডাক্তার কে?
মাথা মোড়া দেখ কিসের জন্য ডাকতাছি। আবাসের মতন ডাক দিব জানি পাশের বাড়ির মানুষের শুনে।
তোর একটা কথা কই আফা, হুন, তুই একটা ফেলাটা আমার আমার নামে করে দে, আর যদি না করে দেস বেশি ভালো হইব না কই দিলাম।
তুই কি হইব, কি বেশি ভালো না? তুই আমার বাসা থেকে কি আমার তুই ঠেক দিতেছস?
তুই জানোস না আমি যে কদ্দুর লয়ে যাবো।
হুম, আইছে তোমার আমি জানি মাথা মোটা, তুমি কদ্দূর লয়ে যেতে পারবা। এই রাব্বিল, এই রাব্বিল, এই ফাইলটি নিয়ে আয় তো।
এই যে আমি যদি দুলাভাইয়ের কাছে ফোন দেয়া কই, দুলাভাই তো প্রবাসে, বুঝছোস একবার কি হইব তোর?
তুই যেই শয়তানের শয়তান, তোর দুলাভাই জানে, তোর কথা চ্যাটাটাও বিশ্বাস করবো না। আইছে।
এমন বাবা বুঝামো, হ্যাঁ বুঝবো, হ্যাঁ আব্বাও বুঝবো। হুম,
হুম, তুমি বুঝাও গা, যাও। এই রাব্বিল,
এ তুই কি মস হস?
জি ভাবি।
এই কিসের ভাবি রে, কিসের ভাবি? তোর না বলছে আমার ম্যাডাম বলবি, আর তোর বাড়িতে স্যার বলবি? এটা নিয়ে আইসস, ধর।
কাজ কাম কি ঠিক হইতাছে?
সব কিছু ঠিকঠাক চলতেছে,
ওই যে নতুন ভাবি বলতে মনে করছি না, আবারও ভাবি বলছিস কিন্তু তুই ভাবি বলিস কেন? বলছি না ম্যাডাম বলবি? বেয়াদব।
ঠিক আছে।
চল বাইরে কিভাবে কাজ চলতেছে আমি দেখবো, চল। আয় তুই থাক না যাবি গেলে আয়, এনে বুকমির মতন বয়ে থাকিস না, আয়।
তুই মারলি আফা আমারে,
কি করবো গেলে আয়, নাহলে বয়ে থাক।
তুই খালি আমার বোন দেখা বুঝছস, তোর কিছু কইলাম না।
বাইরে সারাদিন খায় আর বস্তার মতো ঘুমায়।
আয় যা।
বলছি না ভাবি বলবি না, ম্যাডাম বলবি ম্যাডাম।
তোর কি কানের ভিতরতে কইতাছে যে ভাবি ডাকবি না আমার বোনে, শুনস না? খাবে কিন্তু কানাপট্টি গরম কইলাম একদম।
আমাদের বিল্ডিং এর কাজ প্রায় শেষের দিকে, ঠিক আছে?
কি শেষের দিকে? আমি তো দেখতেছি কাজ কিছুই হইতেছে না। তুই কি করস? তুই কাজের ভিতর কি মনোযোগ দেস না?
দেই তো।
কি দেস? তাহলে তো কাজ শেষই হইতো।
আপা এই বিল্ডিংটা আমায় দিয়ে দিস.
তুই না চুপ থাক, তোর না বেশি লোভ, বেশি লোভ করতে হয় না বুঝছস? আমার স্বামীর বিল্ডিং আমি তোমার দিয়ে দেবো না, ফাইজলামি করো।
তুই এত ফেলাটা কি করবি?
আমি ঘোড়ার ঘাস কাটবো, তাতে তোর কি হয়েছে?
আমি দুলাভাইয়ের কাছে
আচ্ছা ম্যাডাম, আমি একটা কথা বলতে চাই।
কি বলতে চাস? আবার এমন কোনো কথা বলিস না, মায়ের খাওয়ার কোনো কথা বলিস না, কথা বলবি হুশ করে বলিস।
ওই যে বিল্ডিং এর সমস্ত টাকা তো আমার ভাইয়ে দিতেছে বিদেশ থেকে, কিন্তু বিল্ডিং এর দেখতেছি সামনে আপনার নাম লেখা রাখছেন, তারপরে বিআইনের নাম সামনে লেখা রাখছেন বিল্ডিং এর।
হারামজাদা।
কার নাম লেখা থাকবো? তোমার? তোমার
আমার ভাইয়ে তো টাকা দিতেছে
রাব্বিল বলত।
এই কিসের বিয়ান, কিসের বিয়ান? হ্যাঁ আরো ম্যাডাম বলবি, ফাইজলামি করস, অসভ্যর বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
এখন তোর ভাই আছে না, তোর ভাই হইলো ডিউটন, বুঝছস? আমার আপার, আমরা হইলো মেইন।
ওটা ডিউটান বলে না, সিকিউরিটি গার্ড।
না আফা তুই বুঝোস নাই, ও বুঝছে।
না, বিল্ডিং এর সমস্ত টাকা তো আমার ভাইয়ে দিতেছে নাকি? আমার ভাইয়ের নামে বিল্ডিং হইব, কিন্তু
এই শোন, তোর চোপাট আছে না বন্ধ রাখবি, বুঝতে পারছোস? যা দেখতাছোস খালি দেখবি চুপচাপ, নয় যে বাসার থেকে না গার্ড ধরে বাই করে দেবো আমি বলে দিলাম। খাইতে দিতাছি, ভালো ভালো পড়তে দিতাছি, এটা কি ভালো লাগতাছে না?
আর এই কথা যদি দুলাভাইয়ের কাছে যায় না, তোর দইরা একটা আসার মারমু দুইরা।
বুঝলাম না। আপনি
এই তোর মোবাইল কো, আর মোবাইলটা চেক কর।
মোবাইল বাসায়
আনে নেই।
মোবাইল বাসায় যাওয়ার মোবাইলটা নিবি, ঠিক আছে? মোবাইলে কোনো ফোনে কথা বলা হইব না তোর ভাইয়ের সাথে তোর, ঠিক আছে? হুম না, মাথা লাগাবি না। আরে এখন থেকে সাইডে তুই ওর সাথে আসবি, নইলে কিন্তু ওর ভাইরে ফোন দিয়ে তারপর সব বলে দিব।
আজকে সিমেন্ট আর রড আসার কথা, ওইখানে মেমু কিন্তু আমার ভাইয়ের নামে করাইছি।
কেন
তোর ভাই কি বিদেশে তাইয়া দিব?
আরে ভাইয়া টাকা দিচ্ছেন, আপনারা কি বুঝেন না একটা বাংলা কথা?
তোর জুতাটা খুলে আর মারতে পারতাছিস না?
ভাইয়া টাকা দিছে আমার বোনের জায়গায় আছে না, তুই দেখোস না?
আপনার বোন আমার ভাবি হয়, ভাবির নামে তো ভাইয়া মইরা গেলে ভাবি পাইব, ভাবির সন্তানরা পাইব।
তাই তোরা দিয়ে দিব, আমার বই নেই পাইবা, আমার আফাই পাইবো সবকিছু। তুই বেশি কথা কইস না তো। দেখ এমনি মন মেজাজ খারাপ আছে, আফারে কইতাছে আফা ফেলারটা দিয়ে দাও, আফাই ফেলারটা দিতেছে না এমনি। তুই বেশি কথা কইস না।
বাসায় খালি যাই তোর দেখতেছি পরে। আর শোন, সাইডের কাজ জানি তাড়াতাড়ি শেষ হয়। আর মেমো মেমোটা চেঞ্জ করে আবার ভালো মতন দিস, আমার নামই দিস, তাহলে কিন্তু খবর আছে।
কি দিবি জানাস? রুনা ম্যাডাম লগে আমারটা লাগাই দিবি।
ঠিক আছে।
আচ্ছা চল,
আর এক টাকাও নয় ছয় করবি না। যদি মনে কর আমার আফাতে টাকা মারার চিন্তা ভাবনা থাকে, আমার লগে যুক্তি করবি। আমার লগে যুক্তি করলে তুই মনে কর ধর একশো পার্সেন্ট, একশো পার্সেন্টেতে আমি নব্বই পার্সেন্ট নেবো, তুই দশ পার্সেন্ট নিবি।
যা চিন্তা করতেছো না তার কিচ্ছুই পাবা না, ঠিক আছে?
আফা তুই শুনস নাই আমরা কি কইতাছি?
না আমি শুনি নাইকা, আমি তো কান না আমার বয়রা, আমি শুনি নাইকা। তুই যে আমার বই না, আমার বাপটাও ঘৃণা লাগে মাঝে মধ্যে, বুঝছস? আট আমার বাসায় খায়া খায়া
দেখ যা।
কি হয়েছে বিআইন?
কিসের বিয়ে, কিসের বিয়ে? হরম যত বাইরে নিয়ে গেছি, ভাইয়ের নামে মেমো করছি, ভাইয়ের নামে মেমো করছি, ফাইজলামি শুরু করছস। হ্যাঁ, খালি বাইরে বসে তোর আমি কিছু বলি নাই যে বাসা পর্যন্ত আইসা লই ওর আজকে খবর আছে তোর। সাত দিন ওর খাওয়ান দাওয়ান বন্ধ, তুই দেখবি। ওর খাওয়ান দরকার তুই খাবি, আরো বস্ত হবি, তাও ওর খাওয়ান দিবি না। আর খাওয়ান দাওয়ানো বন্ধ, কাপড় চোপড় পরে নেই, এক কাপড়ও থাকবো সাত দিন, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা না, তুই তো খাস আর ঘুমাস, তোর তো কোনো হুঁশ থাকে না।
আমি দেখ মা আফা ফেলারটা গেলে দিয়ে দে আমার নামে।
আমি দেখ মা ফ্ল্যাটটা খালি আমার নামে দিয়ে দে। ফ্ল্যাট কি মগের মূল্য? টাকা কতটি ভাঙতেছে ইয়া জানো? পিছনে আমি কত টাকা ভাঙতেছি জানোস? পাঁচ কোটি টাকা আমার যাইতাছে। উহ আরে আমি দিয়ে দেবো।
খাইলে তো আমি খাম আফা, তুই এরকম কেন করতাছস?
খাইতাছো না আই সালা কি আমার বাসায় খাইতাছো, বস্তা হইতাছো, ঘুমাইতাছো, আরামে শান্তি পাইতাছো, সাহায্য খুঁজে থাকতাছো, আবার নাটক শুরু করে দিছো না?
এই তোর ভাই কি তোর এমন দিন রাইতে চব্বিশ ঘন্টা খাওয়ার কোটা দেয়? দেখছস আমার বোন আমার লগে এমন করে, আর তোর লগে কি করব বুঝ।
ও তো তোর মতো আমার কাছে ফ্ল্যাট চাইতেছে না, চাইলে তো সাইডের কাজে যায় তুই দেখা যা, মনোযোগ দিয়ে মিস্ত্রিদেরকে বলগা সুন্দর করে কাজ করতে, ওরা কি কাজ করে নাকি কাঞ্চনামি করে, যায় দেখা যা। আরে তুই নাস্তা বানা যা।
আপা আমি নাস্তা বানাবো? আমি?
কে তুমি কোন জমিদারের মেয়েটা যে আমি নাস্তা বানাবো, না কোন জমিদারের বউ তুমি?
আপা দেখ আমি নাস্তা বানাইতাম না,
গিলো না লাগবো না আজকে নাস্তা বানানো বানাবিও না, টাকাও দিব না আমি নাস্তা খাও।
সমস্যা নাই, আমার লাগা হোটেল আছে, দামি দামি রেস্টুরেন্ট আছে,
টাকা কোথায়, কোন জায়গায় রাখছোস দেখি? আসেনি টাকা পয়সা?
টাকা তুই দিবি।
আমি টাকা দেবো তারা খাইতে, তুমি আমার নাস্তা খাওয়াবো না বানাই, আমি তোমার নাস্তা খাইতে টাকা দেবো, লাথি মারবো তোর কপালের ভিতরে। মুটকি কোন কাজ জানি খাইতে খাইতে তোরে আমি লাই দিতে দিতে মাথায় উড়াই লাইছি, তুই বেশি মাথায় উঠে গেছিস গা।
আপা তুই কিন্তু বেশি বাইরে গেছিস গা,
আমি আবার মাথা দিয়ে আসার দিয়ে ফালাইতেও পারি, বুঝছাস?
সমস্যা নাই যা।
তোর দশ মিনিট টাইম দিছি নাস্তা বানাবি, নাহলে কিন্তু মাইর খাবি।
আমি নাস্তা বানাইতাম না ভাই, এই কথা কইস না।
তুই আমার সোফাটার ভিতরে বইয়া জমিদারি ভাব দে আস, মনে হয় কি বাড়িটাই তোর, বুঝছাস?
বাইরা তোর, কিন্তু ভবিষ্যৎ আমার হইব।
ওরে বাবা রে বাবা, কেন আমার স্বামী কি তোর বিয়ে করবো? হ্যাঁ
হুম আচ্ছা যা, নাস্তা বানাইতেছি, যা
ছাড়, নাস্তা বানাইতেছি দশ মিনিট।
এদিকে। আরে বেটা ওইদিক যা।
কি হয়েছে বিআইন?
তুই একটা না মনে কর সহজ সরল লোক, বুঝছস, আর একটু বলদ টাইপের, কিন্তু হন তুই কি জায়গা সম্পদের মালিক হইতে চাস?
জি না, আমার বায়ের সম্পত্তি বায়ের নামই থাক, আমি চাই না বায়ের সম্পত্তি মানে আমার,
তোর বায়ে তো তোর বায়ের বউটা দিয়ে দিছে, তোর বায়ের বউ তো তোরা কিছুই দিব না, বুঝছস?
আমার বায়েরটাই আমি পাই ভবিষ্যতে।
পাবি না। আমার কথা হন, আমার বিয়া কর। আর এই যে আমার আপার মানে কোন জায়গায় কি আছে, কেমনে কি করব সব কিছু কিন্তু আমি জানি। তুই আর আমি মালিক হয়ে যাবো।
আপনি কি মাথা ঠিক আছে বিআইন? বেশি কথা বলবেন না, যান।
আমি তোর যা বুঝাইতাছি সেটাই বুঝ, আমি যেটা কইতাছি এটাই কবি, বুঝছস? তুই আমার বিয়া করবি তো মানে বিয়া করবি।
আমার বায়ের দুটো এগুলো শুনে আপনাদের কি হইব আপনারা কি একবার ভাবছেন?
তুই একবারও চিন্তা করছস তোর একটা সুন্দরী মাইয়া তোর যে অফার দিছে, এই যে বলদ বলদ, তুই একটা বলদ, তোর মতন বলদ রে অফার দিছে, এটা তো সাত কপালের ভাগ্য। আমার পিছনে এই এলাকার যত পোলাপাইন আছে সব সিরিয়াল দিয়ে রাখে, বুঝছস? কিন্তু আমি কাউরে মনে কর হ কই না অবশ্য।
আমি আপনার বিয়ে করতে পারবো না,
তুই বিয়া করবি, তোর বাপও করবো।
আমার কয়েকটা দিন সময় দেন, আমি ভাই ভালোই
এই যে আমার বইনে তোর এত জ্বালা যন্ত্রণা দেয়, তোর এক কাপড় সাত দিন আট দিন পরায় রাখে, তোরা ঠিক মতন খাইতে দেয় না। কিন্তু দেখ একবার চিন্তা ভাবনা করে আমার লগে বিয়ে হইলে তারা আমার রাজ রাজা করে থুয়ে দিমু, বুঝছস?
থাকেন আপনি।
এই এই কই জিতেছস? ইস, এই বলদটার ফটাইতে পারলেই হইব। আপা তুই অনেকবার বেড়ে গেছস গা, তোর তো খেলাটা দেখাইতে হইব। তোর আমি কইছি আয় তো, আর তুই আমার কি আর বিয়েটা কইছ?
আছেন বিআইন?
তোর না কইছি আমি হবো বউ ডাকবি? হ্যাঁ একদম তোর গালমাল ফাড়াইলাম।
আরে ভাইয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন? এত ছোট লাগে কে?
কি চলতেছে না?
এই যে আপনার ছোট ভাই আর আমি
হুম হুম কি কি
বিয়া করবো, বিয়া বিয়া করবো।
হ্যাঁ বিয়ে করবি?
কি হলো দুলা ভাই?
চোখ এত খারাপ হয়েছে, শরীরের এত গরম যে বয়সের দিকেও তাকাস না।
বয়স আর কি দেখ
তোর পোলার বয়সী, এটার লগে হুবি লজ্জা লাগবো না?
দুলা ভাই, আমি কিন্তু এমনি মোটা হয়ে গেছি, বুঝছেন না?
হ্যাঁ লজ্জা লাগবো না? লজ্জা শরম নাই তো। তোর মতো কিছু নারী আছে এরকম লজ্জা শরমের মাথা ধুইয়া মুছা খায়া ফেলায়, খালি মানে কিরকির করে ভিতরে। ছোট হোক আর বড় হোক, বাচ্চা হোক আর বুড়া হোক, কোন সময় লইব?
দেখেন কথাবার্তা ভালো করে কন।
এত ফাজিল হইছিস কে? এত বেদব হইছিস কে?
আপা
আস্তে, গলা একদম নিচে। খবরদার, বি কেয়ারফুল।
আপনি আমার গায়ে হাত দিয়ে ভালো করতেছেন না কাজটা।
তোর গায়ে হাত দিছি, তোর কত জায়গায় হাত দিতাম, খালি তুই আমার শালিয়ের লেগে তোর ছেড়ে দিলাম। কি কইব? গায়ের দেশ কর। আর গায়ে হাত দেশ কে?
ও আমার ভালোবাসে।
তুমি প্রবাসে যাওয়ার পরে তুমি এই যে প্রবাস থেকে কোটি কোটি টাকা পাঠাইছ।
এত কথা কস কি লিগা ইমানদার করে মান্দা, এত কথা কস কি লিগা?
এই গায়ের দেশ কে?
ও বেশি কথা কয় বলদ, বুঝছেন?
তোর বাপের টাকা কয়? হ্যাঁ, খাস ওর ভাইয়েরটা, পরশ ওর ভাইয়েরটা, মানে তোরা কি কুমার মুখ দিয়ে আইছি আইছিল তার
আপনি যে কথাটি কইতেছেন, আমার আপা যদি আপনার হুনা না দুলাভাই, এখন এই মুহূর্তে এই জায়গায় দাঁড়ায় আপনার তালাক দিয়ে দিব, বুঝছেন?
দিবই।
ভাইয়া।
তোর আপার দরকার নোট, বুঝস নাই? নোটের লেগে একজন, শরীরের লেগে একজন, আর চেহারার লেগে একজন। তোর আপার তো পাঁচ ছয় জন লাগে।
লাগুক, সমস্যা কি
আর না, কোনো সমস্যা নাই তো, কোনো সমস্যা নাই। ছোটা গরু বান্ধা ঘাস খায় না তো কোনোদিন, জীবনও খায় নাই।
ভাইয়া
তোরা পাইকো।
আছে ভিতরে
নতুন যেই বাড়ি করতেছে ওটা সম্পূর্ণ ভাবির নামে, এবং জায়গার যে কাগজপাতি
হুম, কথা কথা হাত তুলসকে, কথা কথা গায়ে হাত তুলসকে, বলে চুপচাপ।
জায়গার যে কাগজপাতি আছে, চুপ থাকেন আপনি।
তোর নামে এটি সব।
হ্যাঁ কি হয়েছে এত চিলে?
আপা
আরে তুমি কখন আসছো?
ছাড়ো।
কি হয়েছে?
আমার দুলাভাই কি মাইরটা মারলো,
কেন তোর মারছে কেন? তুই মনে হয় কোনো অপরাধ করছো সেই কারণেই মারছে।
এই বাড়িঘর কার নামে এগুলি?
সব আপনার নামে দুলাভাই।
চুপ, তুই কথা কসকে? তোর জিগাইছি, তোরে জিগাইছি।
আরে মারতেছো কেন? ঠিকই তো বলছে।
ভাত খাও ভাতারের আর গীত গাও লাঙ্গের। হ্যাঁ, তোকে কপালে ইহ জিন্দিগিতে এক পুরুষ লিয়ে তোরা জীবন কাটাইতে পারবি না।
আরে মিয়া
কি করুম, কোলে লিয়ে চুমা দিমু?
ও তো ঠিকই বলছে, বাড়ি তো তোমার নামেই।
চুমার লায়ক তো নাই। জীবনে চরম ভুল করছিলাম একটা, এই ফ্যামিলিতে গিয়ে পড়ছিলাম। কথা কবি জুতা খুলে বাইরামু।
কেন জুতা খোলা কেন বেরোবা?
চুপ, কথা চুপ, চুপ থাকতে কইছি না তোরে?
দুলাভাই আমার বোনের গায়ে হাত দিবেন।
চুপ, একদম চুপ। কথা কথা মুখলা রসকে।
তো মুখলার মধ্যে গিয়েছে তোমার কামাই খেয়ে আমি
তোর কামাই খাই আমি? তোর কার কার কামাই খাস? তোর বাপের কামাই খাস? কিছু?
কি বুঝলা না?
হ্যাঁ, কারটা খাস?
কি বুঝলা না? খাই তোমারটা এখন কি হইছে?
কইলি খাইছে, তোমারটা খাইনি?
এখন কি হইছে?
খাস আমার, পরশ আমার, আর আমার সয় সম্পত্তি সব তোর নামে লেখাইছস কি লেখা? তোর বাপের টাকা,
কার নামে লেখা হয়েছে? তোমার নামে লেখা হয়েছে।
তোর বাপের টাকা আমার নামে লেখাইছস?
পন্থীর বাচ্চা কি কইছে সত্যি করে কও।
তোর গায়ের দেশকে, আর গায়ের দেশকে
কার গায়ে দিছি? ওরে বললাম যে খাওয়া দাওয়া করছি কিনা।
খাওয়া দাওয়া করছে কিনা তোর দেখতে হইব না, দেখার মতো বহু লোক আছে।
হ্যাঁ আমি না দেখলে কে দেখবো?
তোর দেখ দেখতে হইব না, তোর যেটা দেখতে ভালো লাগে ওইটা দেখবি সবসময় চব্বিশ ঘন্টা, আর অন্য কিছু দেখবি না, অন্য কিছু দেখার দরকার নাই। এটা কার নামে?
কি হয়েছে এগুলো? কি
এই দলিলগুলি কার নামে?
আমার নামে।
কেন? টাকা কি তোর বাপের?
তো কি তোমার?
তুই কামাইছস?
তোমার তুমি কামাইছ,
আমার সম্পত্তি আমি কামায়া পাঠাইছি, কইছি আমার নামে সব করতে, তুই কইছস হ্যাঁ সব তোমার নামে। আমি আমার মানে তোমার, তোমার মানে আমার।
তোমার মানে আমার, আমার মানেই তোমার।
তারপরে তুমি আরেক বিছনাকে আরেক বেটা লইয়া হইয়া কইবা যে তাতে কি সে দেহ কি ক্ষয় হয়ে গেছে নাকি?
মুখ সামলায় কথা বলো।
একটা লাত্তি লাড্ডি ভেঙে বললাম, অসভ্য বেয়াদব, তোরা এক্ষণই এক তালাক, দুই তালাক, তিন তালাক। তোর মতো নারীর দিকে তাকানোর চাইতে কুকুরের দিকে তাকানো অনেক ভালো। এক ফু, যা বাইরে
কাজটা তুমি ভালো করলে না, আমি পুলিশ নিয়ে আমো।
বাইরে বাইরে, তোর পুলিশ আর ইলিশ। কলঙ্কিত নারী নিয়ে সংসার করার চাইতে বাড়িতে কুকুর বিড়াল পালা অনেক ভালো। কারণ কি জানোস, কুকুর বিড়ালেরও সুন্দর একটা মন থাকে, আর মানুষ এটা হলো স্বার্থপর। যতক্ষণ স্বার্থ থাকে ততক্ষণ ভালোবাসা থাকে, স্বার্থ নাই ভালোবাসা নাই। ঠিক আছে? তুই আমার ভাই, রক্ত কাটলে কোনোদিন ভাগ হয় না, নদী কাটলে কখনো পানি আলাদা করা যায় না। কথাটা যেন মনে থাকে। যা কিছু আছে আমি সব ব্যবস্থা করিয়ে আসছি, চল ভিতরে যাই।